ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে হে না সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাথ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাথে চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না বে ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখ